নমো ভগবতে রামকৃষ্ণায়। জয় মা, জয় ঠাকুর। একবার হলধারীর কথায় ঈশ্বরের সাকার রূপ নিয়ে শ্রী রামকৃষ্ণের মনে সন্দেহ আসে। ভাবলাম, তবে তো ভাবাবেশে যত কিছু ঈশ্বরীয় রূপ দেখেছি, আদেশ পেয়েছি, সে সমস্ত ভুল। মা তো তবে আমায় ফাঁকি দিয়েছে। মন বড়ই ব্যাকুল হল। অভিমানে কেঁদে কেঁদে মাকে বলতে লাগলাম, মা, নিরক্ষর মুখ্যু বলে আমাকে কি এমনি করে ফাঁকি দিতে হয়? সে কান্নার বেগ আর থামে না। কুঠির ঘরে বসে কাঁদছিলাম। কিছুক্ষণ পরে দেখি কি হঠাৎ মেঝে থেকে কুয়াশার মতো ধোঁয়া উঠে সামনের কিছুটা অংশ ভরে গেল। তার মধ্যে আবক্ষলম্বিত শ্মশ্রু বিশিষ্ট একখানি গৌরবর্ণ জীবন্ত সৌম্য মুখ। সে মুখ আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে গম্ভীর স্বরে বললেন, ওরে তুই ভাব মুখে থাক, ভাব মুখে থাক, ভাব মুখে থাক। তিনবার এই কথাগুলি বলে ওই মূর্তি ধীরে ধীরে আবার সেই কুয়াশায় মিলিয়ে গেল। আর ওই কুয়াশার মতো ধোঁয়াও কোথায় অন্তর্হিত হলো। ওই রূপ দেখে সেবার শান্ত হলাম। হলধারী বলতো তিনি ভাব অভাবের অতীত। আমি মাকে গিয়ে বললাম, মা, হলধারী এ কথা বলছে, তাহলে রূপটুপ কি সব মিথ্যা? মা রতির মার বেশে আমার কাছে এসে বললে, তুই ভাবেই থাক। আমিও হলধারীকে তাই বললাম। এক একবার ও কথা ভুলে যাই বলে কষ্ট হয়। ভাবে না থেকে দাঁত ভেঙে গেল। তাই দৈববাণী বা প্রত্যক্ষ না হলে ভাবেই থাকব, ভক্তি নিয়েই থাকব। কি বলো? নমস্কার। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামী।